Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর form fill up 2024-এ form fill up করবে, এই ভিডিওটি তাদের জন্য। তোমরা প্রত্যেকেই জানো GNM এবং ANM এর form fill up এই মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ যে কোনো সময় কিন্তু ফর্ম ফিল আপটা হতে পারে। এই জন্য আমি তোমাদের বলে দিই যে এই ফর্ম ফিল আপটা করার জন্য কোন কোন ডেটগুলো পরীক্ষার জন্য বা কোন কোন ডেটে form fill up হবে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। সঙ্গে কারা কারা আবেদন করতে পারবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে এক্সামটা যে হবে কারা কারা আবেদন করতে পারবে এবং কোন ভাষায় হবে, কত টাকা লাগবে এবং এবছর যারা এইচএস পরীক্ষা দেবে তারা form fill up করতে পারবে কিনা, কি সিলেবাস আছে, কোথা থেকে পড়বে এবং কোথা থেকে পড়লে সরকারি কলেজে চান্স পাবে, বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি অনেকটাই বড় হবে, অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত করবি। তোমরা প্রত্যেকেই জানো আমরা Batch Course পড়াচ্ছি, অর্থাৎ প্রাইভেটভাবে পড়াচ্ছি। টোটাল 599 টাকা ওয়ান টাইম পেমেন্ট, এরপরে আর কোনো পেমেন্ট লাগে না। 6 মাস কিন্তু এই 599 টাকায় পড়ানো হয়। যারা অ্যাডমিশান হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, বিস্তারিত জানো, তারপরে অ্যাডমিশান করবে। ANM GNM form fill up 2024 এটা নিয়ে West Bengal Joint Entrance Examination Board অর্থাৎ wbjeeb.nic.in GNM ANM entrance exam 2024 এই যে ফর্ম ফিল আপটা যেটা কবে থেকে হয়, যেটা হচ্ছে এই মাসের শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারি মাসের শুরুতে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়। এখনো পর্যন্ত form fill up শুরু হয়নি, নোটিফিকেশান খুব শীঘ্রই প্রকাশিত হবে, দু একদিনের মধ্যেই কিন্তু নোটিফিকেশানটা প্রকাশিত হবে। আমি তোমাদের সমস্ত টাইম শিডিউলটা বলে দিই, কবে থেকে form fill up শুরু হবে এবং তোমাদের যে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, start date of GNM ANM application 2024 জানুয়ারির লাস্ট উইক বা ফেব্রুয়ারি মাসে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। লাস্ট অ্যাপ্লিকেশান ডেট কতদিন টাইম থাকবে? টাইম থাকবে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক, প্রায় 20 দিন থেকে 1 মাস টাইম থাকবে ফর্ম ফিল আপের জন্য। প্রায় 20 দিন থেকে 1 মাস টাইম লাগবে, কেউ ব্যতিব্যস্ত হবে না, তোমরা প্রত্যেকেই form fill up করতে পারবে। যারা এবছর অর্থাৎ 2024-এ এইচএস পরীক্ষা দেবে তারাও form fill up করতে পারবে, যারা অলরেডি এইচএস পরীক্ষা দিয়ে দিয়েছো তারাও form fill up করতে পারবে। মিনিমাম তোমার 35 বছর বয়সের মধ্যেই কিন্তু তোমার এজ হতে পারে। এবারে তোমার বয়স যদি এর বেশি হয়, এবারে এবছর বলেছিল যে এজ লিমিটটা তুলে দেবে, যদি তুলে দেয় ভালো, না হলে কিন্তু যদি তোমার 35 বছরের বয়সের ভেতরে হয়, তোমার বয়স 35 বছরের ভেতরে হলেই তোমরা কিন্তু এর ফর্ম ফিল আপটা করতে পারবে। তোমরা প্রত্যেকেই জানো ANM এর জন্য কেবলমাত্র মেয়েরা form fill up করতে পারে, আর GNM এর জন্য ছেলে এবং মেয়ে উভয় form fill up করতে পারে। এখানে নাম্বারের কোনো ব্যাপার নেই, আর্টসের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, ভোকেশনাল স্টুডেন্ট, এখানেও কেমন কোনো ব্যাপার নেই, এখানে তেমন কোনো ব্যাপার নেই। যারা ভালো পড়বে, এন্ট্রান্সে যারা পাস করবে তারাই সরকারি কলেজে চান্স পাবে। এবারে টোটাল একটা নাম্বার দেওয়া আছে যে এইচএস এ 40% নাম্বার পেতে হবে।
তুমি এবছর এইচএস পরীক্ষা এখনো দাওনি, তাহলে তুমি কি করে ফর্ম ফিল আপ করবে? তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে, কিন্তু ওখানে লেখা থাকবে যে তুমি এবছর এইচএস পরীক্ষা দিয়েছো, অর্থাৎ এবছর অ্যাপ্লাই করেছো, এখনো তোমার রেজাল্ট আসেনি, এমন একটা অপশান থাকবে। তুমি যখন এইচএস পরীক্ষা দিয়ে দেবে, এইচএস পরীক্ষা রেজাল্ট আউট হয়ে যাবে, তারপরে তো এক্সামটা হবে জুলাই মাসের একদম শেষের দিকে হতে পারে বা মাঝের দিকে, বেশিরভাগ সময় জুলাই মাসের মানে 2 তারিখ থেকে 14 তারিখের ভেতরেই হয়। গত বছর যেভাবে হয়েছিল এবছরও কিন্তু জুলাই মাসের 14 তারিখের ভেতরেই কিন্তু তোমাদের এক্সামটা হয়ে যাবে। এবং জানুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহে তোমাদের বলেছিলাম যে জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে বা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহে। দেখো নোটিফিকেশান কিন্তু পাবে তোমরা। এখানে তোমরা এই অ্যাপটিতে যাও, ডেলি আপডেট বলে একটা অপশান আছে, ওখানে দেখবে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন পেয়ে যাবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেক দিন তোমরা এখানে প্রস্তুতি নাও। এই অ্যাপে সমস্ত ধরনের কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। যারা ব্যাচে পড়তে চাও ব্যাচে পড়তে পারো, বা তোমরা সমস্ত ডেটগুলো দেখে রাখো, এই ডেটগুলো তোমাদের কাজে লাগবে। দেখো পাবলিকেশান কবে অ্যাডমিট কার্ড আসবে জুন মাসে, জুলাই মাসে তোমাদের কি হবে, জুলাই মাসে exam date হবে জুলাই মাসে 2 তারিখ থেকে 14 তারিখের ভেতরে। তারপরে অ্যান্সার কি পাবলিশড হবে আগস্ট মাসে, তারপরে তোমাদের রেজাল্ট আউট হবে সেপ্টেম্বর মাসে, তারপরে কাউন্সিলিং শুরু হবে 24, অর্থাৎ 2024-এর কাউন্সিলিং শুরু হবে সেপ্টেম্বর মাসে, অ্যালটমেন্ট ফার্স্ট রেজাল্ট সেপ্টেম্বর মাসে, তারপরে সেপ্টেম্বর মাসে first round, second round, third round, এইভাবে কাউন্সিলিংগুলো হবে। তোমরা কিন্তু কাউন্সিলিংগুলো করতে পারবে। তারপরে মপ আপ রাউন্ড কাউন্সিলিং হবে। এবারে দেখো তোমাদের বলে দিলাম যে জেন্ডার ওয়াইজ ANM কেবলমাত্র ফিমেল, GNM mail এবং ফিমেল, 35 বছরের ভেতরে বয়স হতে হবে, ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকেই কিন্তু রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল হতে হবে এবং তোমাকে বাংলা ভাষা অবশ্যই জানতে হবে। দেখো must be read and write Bengali or Nepali, অর্থাৎ বেঙ্গলি ভাষাতে তোমাকে পড়তে জানতে হবে এবং লিখতে জানতে হবে, এটা কিন্তু মাথায় থাকে যেন। তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা বাংলা এবং ইংরেজি যে কোনো ভাষায় তুমি পরীক্ষা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাকে অবশ্যই এইচএস পাস হতে হবে যে কোনো স্ট্রিমে, এনি স্ট্রিম, 40% নাম্বার পেতে হবে। তারপরে দেখো অ্যাপ্লিকেশানের জন্য টোটাল যে টাকাটা লাগবে, জেনারেলের জন্য 400 টাকা, এসসি এসটি ওবিসি হলে 300 টাকা লাগবে। সম্পূর্ণ কিন্তু মডেলের যে এক্সাম হবে, এক্সামটা অফলাইনে হবে কিন্তু অ্যাপ্লিকেশান অনলাইনে হবে। টোটাল 115 নম্বরের কোশ্চেন হবে, 90 মিনিট টাইম থাকবে, নেগেটিভ মার্ক অবশ্যই থাকবে, ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং ইংলিশ, বাংলা এবং ইংরেজি সব থাকবে। তোমরা অবশ্যই এই অ্যাপটি ইনস্টল করে এখানে ডেলি আপডেটগুলো দেখো, এখানে সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, আমি ওখান থেকেই কিন্তু এগুলো তোমাদের বলে দিচ্ছি। তারপরে দেখো টোটাল যে কোশ্চেন প্যাটার্ন, লাইফ সায়েন্স, যেখানে টোটাল 50 নম্বরের কোশ্চেন, 2 নম্বরের কোশ্চেন এবং 1 নম্বরের কোশ্চেন থাকবে। তোমাদের বলে দিচ্ছি 2 নম্বরের কোশ্চেন থাকবে 10টি, 1 নম্বরের কোশ্চেন থাকবে 30টি, মোট 40টি কোশ্চেন 50 নাম্বার। ফিজিক্যাল সায়েন্সে 15 নম্বরে 1 নম্বরের কোশ্চেন, নাম্বার থাকবে 25 নাম্বার। ইংলিশে থাকবে 15 নম্বরের কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু এমসিকিউ কোশ্চেন। ম্যাথে থাকবে 10 নাম্বার, জিকেতে 10 আর রিজনিং থেকে 5 নাম্বারের কোশ্চেন। টোটাল তোমার 115 নাম্বারের কোশ্চেন হবে। টোটাল কোশ্চেন থাকবে 100টা। টোটাল 2 নাম্বারের কোশ্চেন থাকবে 15টা, মানে জীবন বিজ্ঞানে 10টি আর ভৌত বিজ্ঞানে 5টি। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা অ্যাডমিশন হতে চাও ব্যাচ কোর্সে অ্যাডমিশন হতে পারো। টোটাল 599 টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট, এরপরে আর কোনো পেমেন্ট করতে হবে না। এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম আছে। এই নাম্বারে প্রথমে হোয়াটসঅ্যাপ করবে, ডিটেলস জানবে, তারপরে অ্যাডমিশন করবে। এক্সামের আগে পর্যন্ত পড়ানো হবে, একবারই পেমেন্ট করতে হবে 599 টাকা, এরপরে আর কোনো পেমেন্ট করতে হবে না। প্রত্যেক দিন লাইভ ক্লাস পাবে সন্ধ্যে 7টা থেকে, সন্ধ্যে 7টা থেকে লাইভ ক্লাস হবে, প্রত্যেক দিন ক্লাস আছে। কেবলমাত্র রবিবার আমরা মক টেস্ট নিই, মক টেস্টগুলো দিতে পারবে।